আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে হযরত সুলতান খাতাশা রহমাতুল্লাহি আলাইহি ও সাধক পীর মাওলানা হযরত ওয়াজুদ্দিন শাহ রহমাতুল্লাহি আলাইহির স্মরণে কুনাউর খাতাবাড়ি সকল কবরবাসীর স্মরণে ছাব্বিশতম বিশাল পবিত্র ওরস মুবারক ও সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, আপনার একদল পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, সকলের রুহে রুহে সওয়াবের হাত দিয়ে পৌঁছায়া দাও আল্লাহ। যারা নিয়ে হাত বিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি ভুরা গোপাল আর কেউ নাই। আরে যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি ভুরা গোপাল আর কেউ নাই। এখনো বুঝি ভাষার না মনটা নরম হইছে না, গুড়া করতে করতে বুঝি রে মনটারে বাদর বানাইছ। কেন মন নরম হয় না রে, কেন এই দিল নরম হয় না? আব্বা আম্মা যারো নাই রে সংসারে, আরে দুঃখ বলবার জায়গা নাই রে জগৎ। মার কথা কি মনে নাই, আব্বার কথা কি মনে নাই? দুধ কলা গা ওয়া আব্বা আম্মা বলছো আমরা রে, আরে এখন বুঝি শুইয়া গয়াসো কবরে। আল্লাহ মার পাগলেরা বয়া বয়া বিনে বিনে কান্দাছে, এতিম গুলি কান্দে রে।
চোখের বাণী রুজিলায় মা বাবার কবরের আযাব মাফ কইরা দাও। ডাক দেন না আল্লাহ, আরে মায়া কইরা ডাক দাও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ, চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন যাবে রে আমাদের ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া। এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, এই দেহটারে কত মায়া করলাম রে, এই মাথায় কত দামি দামি সাবান মাখলাম রে, এই মাথায় কত দামি দামি তেল মাখলাম রে, আরে জানে না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দরা দরি কইরা আমারে, দরা ধরি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ। আরে বড়ি বাতার গরম পানি দিয়া গোসল করাইবে, আমার জীবনের শেষ গোসল দিবে। আরে আমার আপনজনগুলি বিনয় বিনয় কাঁদবে, আমার জীবনের শেষ গোসল দিয়া কাপড়ের কাপড় ভরাইয়া পালংটার মধ্যে শুয়াইয়া দিব রে। আমার পাগলা ছেলেগুলি আব্বা আব্বা কইয়া বিদায়া বিদায়া কানবো রে। আরে জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। ডাক দেন আল্লাহ, জবানটা খুলে ডাক দেন আল্লাহ। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গুসল দিবে। আল্লাহ আল্লাহ। আরে জীবনের শেষ গুসল করাইয়া দিবে।
আরে এই জীবনে কত গোসল করলি রে, ও কুনাউর খাতাবাড়ি গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া আরে এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। আরে এই জীবনে কত গোসল করলি রে, ও কুনাউর খাতাবাড়ি গ্রামের মা বোনেরা গো, গোসল গানাই গুড়িয়া গুড়িও। আরে এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমার নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা তুমি নামাজি বানায়া দাও, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি অলি বানায়া দাও। আল্লাহ গো, কোনাউর খাতাবাড়ি সকল কবরবাসীর স্মরণে আজকের এই মাহফিল। আল্লাহ, কারো মা কবরে শুইছে, কারো আব্বা কবরে শুইছে, কারো দাদা কবরে শুইছে, দাদি কবরে শুইছে, বংশের মানুষগুলি কবরে শুয়ে রয়েছে রে, জানি না তারা কি হালে আছে গো আল্লাহ। তাদের কবর গুলি রে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ, প্রবাসী, আমার অনেক প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলায় রুমে আসে, পাকশাক কইরা খাওয়া দাওয়া কইরা যখন শুয়ে যায়, বাংলাদেশের কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখো। আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখো। আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখো, রিজিক বাড়ায়া দিও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও। আমরা যারা হাত বিছাইলাম, ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ কইরা দাও আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ, নেক হায়াত বাড়ায়া দাও আল্লাহ, বংশের কবরের আযাব মাফ করে দাও। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ মেহমান, পীর মাশায়েখগণ, আলেমগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ। আরে ধনী গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার মদি। কোন আল্লাহ আমরা রেডি দেখায়া দিবা সোনার মদিনা। আল্লাহ সবার একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। পর্দার আড়ালে প্রজেক্টরের মাধ্যমে অনেক মা বোনরাও ওয়াজ শুনছে এবং দেখছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সলেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ হযরত খাতাশা রহমাতুল্লাহি আলাইহির যতগুলি ভক্ত বিন্দু আজকের এই মাহফিলে হাজির হইছে, আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও। এই উরুস মুবারকে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা সহযোগিতা করেছে, আল্লাহ যারা দান করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। দানের উসিলায় বংশের কবরের আযাব মাফ কইরা দাও। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। এ যুবকেরা বলো, মায়ার নবীর না দে মরণ দিও। কোন মুরব্বী বাজানরা বলেন, আমার নূর নবীরে না দেখাইয়া আরে ধনী গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব নাই, আল্লাহ আমরা রেনি লইয়া যাইবা সোনার মদি। হযরত ওয়াইজউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির যতগুলি ভক্ত আছে আজকের বেহেশতের বাগানে যারা হাজির হয়ে গেল সবাই ওলি বানায় দাও আল্লাহ, সবাইরে তুমি রিজিক বাড়ায় দাও আল্লাহ। মরহুম ছোট্ট মিয়া সর্দার সাহেবের জন্য দোয়া চাইছে, আল্লাহ কবরটাকে বেহেশতের বাগান বানায় দাও। মরহুম ছোট্ট মিয়া সর্দার সাহেবের বংশের কবরে আযাব মাফ করে দাও। মরহুম মঙ্গল মহাজন উডির জন্য দোয়া চাইছে, মরহুম মঙ্গল মহাজনের কবরটাকে বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। মরহুম মঙ্গল মহাজনের বংশের কবরে আযাব মাফ করে দাও। মরহুম শামীম মহাজনের জন্য দোয়া চাইছে, মরহুম শামীম মহাজনের কবরটাকে বেহেশতের বাগান বানায় দাও। মরহুম বাচ্চু মহাজনের জন্য দোয়া চাইছে, কবরবাসী হয়ে গেছে রে। মরহুম বাচ্চু মহাজনের কবরটাকে বেহেশতের বাগান বানায় দাও। এইভাবে যারা দোয়া চাইলো, যারা কবরবাসী হয়ে গেছে, কবরবাসীর কবরের আযাব মাফ কইরা দাও আল্লাহ। আমি তো সকলের নাম জানি না, আমি কয়জনের নাম বলবো আল্লাহ? তুমি তো মনের খবর জানো, তুমি তো দিলের খবর জানো, তুমি তো অন্তরের খবর জানো আল্লাহ। যে যে আশা নিয়া দোয়া চাইছে গো আল্লাহ, সকলের মনের আশা কবুল আর মঞ্জুর করা। যারা কবরবাসী হইয়া গেল আল্লাহ, সকলের কবর গুলিরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। মাবুদ, আমরা যারা হাত বিছাইলাম, ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ করে দাও। আমার ডান পাশে মুরব্বীরা বসা, বাম পাশে মুরব্বীরা বসা, অনেক আলেমরা বসা, আমার সামনে সাদা দাড়ি পাকা মানুষ অনেকই বসা, আমার যুবক ভাইগুলি আদবের সাথে বসা রয়েছে। আল্লাহ, হাসরের ময়দানে আমরা সবাই একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিয়ে গো আল্লাহ। সবাই বলি নূর নবীরে না দেখাইয়া মরণ কন্যা কন্যা আমার নূর নবীরে না দে মরণ কোন আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ সবার একবার হলো আমার নূরের নবীরে দেখাইয়া দাও। আল্লাহ আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ বাবুল ভাই, আল্লাহ আমার ভাইকে আপনি নেক হায়াত বাড়াইয়া দেন। আল্লাহ এই দরবারের জন্য অনেক খাটাখাটনি করে, আল্লাহ আলেমদের সাথে যোগাযোগ রাখে। আল্লাহ আমার ভাইকে আপনি ওলি বানায়া দেন। আজকের এই মাহফিলে যে যুবকগুলি কষ্ট করেছে, মেহনত করেছে, আমি আসার পর দেখলাম যুবকগুলি খুব সুন্দরভাবে আল্লাহ এই মাহফিলের জন্য অনেক কষ্ট করলো, মেহনত করলো, আলেমদেরকে রিসিভ করছে, এত সম্মান করছে, এত মহব্বত করছে। ভালোবাসার বিনিময়ে কি উপহার দিমু হাসরের ময়দানে এই যুবকগুলির সহ আমরা সবাই রে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও। আল্লাহ যুবকগুলির তুমি সুন্নি সৈনিক হিসাবে কবুল করো, আমার নূরের নবীরে দেখায়া দিও। সবাই বলি রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা কন্যা আল্লাহুম্মা রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও, দাদা দাদির কবর আযাব মাফ করে দাও, নানা নানির কবর আযাব মাফ করে দাও, বংশের কবর আযাব মাফ করে দাও। এই অলির দরবারে যারা হাজির হয়েছে, যেই আশা লইয়া ঢুকছে মনের আশা পুরা করে দাও। আল্লাহ কাউরে খালি ফিরাইও না। এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে আল্লাহ সবাইরে তুমি অলি বানায় দাও, সবাইরে তুমি নামাজি বানায় দাও। অনেক মা বোনদের সন্তান নাই, সন্তান দিয়া বুকটা ঠান্ডা করে দাও। অনেকের সন্তান আছে কথা শুনে না, হেদায়েত দান করো। অনেকের ছেলেরা বিদেশ থাকে, তোমার রহমতের ছায়ার নিচে রাখিও। অনেক ছেলেরা বিদেশ যাইবো নিয়ত করতেছে, টেহার লেগে যাইতে না, আল্লাহ তাদেরকে যাওয়ার মতো তুমি ব্যবস্থা করে দাও। অনেক ছেলেরা পরীক্ষা দিয়েছে, রেজাল্ট ভালো করার মতন তৌফিক দান করো। অনেকে পড়াশোনা করে মেধা শক্তি, ব্রেন শক্তি বাড়াইয়া দিও। অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে, ঋণ দেওয়ার মতো তৌফিক দান করে দাও। অমাবুদ মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও আল্লাহ, পবিত্র মাহে রমজান মাসে দিও। Tamanna hd media দোয়া চাইছে, মিম এইচডি মিডিয়া দোয়া চেয়েছে, আল্লাহ এইভাবে অনেকে দোয়া চেয়েছে। আল্লাহ সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো। আমার নূরের নবীরে একটা নজর দেখায়া দিও গো আল্লাহ, তাদের বংশের কবর আযাবে দিও না। আল্লাহ যারা দোয়া চাইলো তাদের বংশের কবরে আযাবে দিও না। এতক্ষণ পর্যন্ত হাতগুলি তুইলা যারা আমিন আমিন কইছে, আল্লাহ সবাইরে তুমি অলি বানায়া দাও। যেদিন মরে যাব দিনটা তোমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালেমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।